কোন মসজিদে সুদের টাকা নাই কোন মসজিদে বেশ টাকা নাই কোন মসজিদে চোরের টাকা নাই কোন মসজিদে ঘুষের টাকা নাই কোন মসজিদে জেনা খুরের টাকা নাই কোন মসজিদে হারাম খুরের টাকা নাই দেখাইতে পারবা না একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্ট মসজিদই হারাম অর্থ দ্বারা তৈরি আর যে জায়গায় হারাম টাকা তৈরি হয়েছে ওই জায়গায় কিভাবে আল্লাহ যায় তাহলে তো কোরআনের আয়াত মিথ্যা কারণ আল্লাহ তো মহাপবিত্র বিসমিল্লাহির রহমানির রহিম আদম আলাইহিস সালাম হতে হাজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি এবং যত পীর ও লিগাউস কুতব সকলের পায়ে ভক্তি এবং সালাম রেখে আজকে কোরআনের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব যে মানুষ আদম কাবায় সেজদা করে তারাই শুধু মুসলমান আর যারা আদম কাবায় সেজদা করে না তারা মুসলমান না এই কথাটারই কোরআন অনুযায়ী প্রমাণ করার চেষ্টা করব কোরআন আল্লাহ পাক সুরা বাকারার চৌত্রিশ নাম্বার আয়তে যখন যখন আদমকে সৃষ্টি করা হলো তখন সমস্ত ফেরেস্তাকে আল্লাহ স্বয়ং হুকুম করল আদমকে সেজদা করো। ওই জায়গায় সমস্ত ফেরেস্তা আল্লাহর হুকুম অনুযায়ী আদমকে সেজদা করল কিন্তু একমাত্র একজন ফেরেস্তা যে নাকি আল্লাহর এবাদত বন্দুকি করেছে দীর্ঘ দিন অনেক বর্ণনা এসেছে সাড়ে নয় লক্ষ বৎসর আল্লাহর এবাদত করেছে এমন বর্ণনা পাওয়া যায় পৃথিবীর এমন কোন স্থান নাই যে জায়গায় আজাজিল ফেরেস্তা শেষদা না দিয়েছে আল্লাহর জন্য এবাদত বন্দুকি না করেছে তাহলে সেই ফেরেস্তা একমাত্র শেষদা করলো না তখন পাক তাকে কাফেরদের অন্তর্ভুক্ত করে দিলেন কাফেরদের অন্তর্ভুক্ত করে দিলেন এখানে প্রশ্ন কাফেরদের অন্তর্ভুক্ত কিভাবে করলেন তখন তো কাফের একজনই হলো শুধু ইবলিশা হুকুম না মানাতে সে একমাত্র ইবলিশ হলো তাহলে আল্লাহ যে বলল যে তোমাকে আমি কাফেরদের অন্তর্ভুক্ত করে দিলাম এর মানে কি ঠিক মতো যারাই আদম কাবার শেষদাকে অস্বীকার করবে আদম কাবার শেষদাকে অস্বীকার করবে অহংকার করবে তারাই কাফের আর তাদের দলের অন্তর্ভুক্ত আজাজ ইল এখানে বলা হয়েছে কাফেরদের অন্তর্ভুক্ত এর মানে কি বহু এক বছর না বহু বছর মানে আজাজিল ফেরেস্তার চরিত্র যে ব্যক্তির মধ্যে থাকবে সেই ব্যক্তি ইবলিশ শয়তান তাহলে আজাজিলের চরিত্র কার মধ্যে রয়েছে বর্তমান সমাজে বর্তমান সমাজে আমরা যারা আদম কাবায় রসুল রসুলকে বর্তমানে যে নায়েবে রসুল রয়েছে কারণ কোরআনে বলে দিয়েছে নবীর দরজা আল্লাহ বন্ধ করে দিয়েছে কিন্তু রসুলের দরজা বন্ধ নাই রেসালাতের দরজা কিয়ামত পর্যন্ত চালু কোরআন আল্লাহ পাক ঘোষণা দিয়েছে সে তো বর্তমানে রসুল কারা যারা গুণামুক্ত জীবন করেছে যাদের মধ্যে আধ্যাত্মিক পাওয়ার রয়েছে যারা জীবন পরিচালনা করে কুরআন মাফিক মানুষের তৈরি হাদিস অনুযায়ী না একমাত্র তারাই রসুলের ওয়ারিশ তারাই হলো আর তারাই হল আদমের ওয়ারিস আরেকটি রূপ তারাই হল আল্লাহ যেমন সেজদাকারীদের অন্তর্ভুক্ত ছিল না বর্তমানে যারা মানুষ মুসলমান দাবি করে কিন্তু আদম কাবায় সেদা করে না রসুল শুরুতে আল্লাহকে শেষদা করে না তারা মুসলমান না যারা মসজিদে নামাজ পড়ে যারা কাবা ঘরের ভিতরে নামাজ পড়ে এই নামাজ পড়ার কথা কোরআনে কোথাও নাই যারা কাবা ঘরকে কেবলা বানাইয়া মূর্তি বানাইয়া সেই মূর্তি কে সেজদা করা হইতেছে এক হিন্দু দুর্গার সামনে সেজদা করতেছে সেটা মাটির পুতুল আর বর্তমান সমাজে যে মুসলমান কালো পাথরের ঘরকে সেজদা করতেছে ওর মধ্যে আর ওই দুর্গার মধ্যে কোনো পার্থক্য নাই এটা মাটির তৈরি এটা পাথরের তৈরি এটা মানুষের ওটা ঘরের মূর্তি কাবা ঘরকে করতে হবে নাই। ঘরে সেজদা করেছে কোরআনের কোনো আয়াত নাই তাহলে বর্তমানে আমরা যারা মুসলমান যারা সেজদা করতেছি মসজিদ ঘরের মধ্যে জায়নামাজের মধ্যে পাটির মধ্যে টাইলসের মধ্যে এই সেচদা কোরআনে কোথাও নাই কি আছে একমাত্র আল্লাহর হুকুম আদম কাবায় আল্লাহ হুকুম করে দিয়েছে যারা করলে আল্লাহ শেষদা পায় এই নাপিত কে আমি বলতে চাই ইউসুব নবীর থেকে কি তুমি বড় ইয়াকুব নবীর থেকে কি তুমি বড় জ্ঞানী ইউসুব নবীকে ইয়াকুব নবী ইয়াকুব নবীর স্ত্রী এবং তার দশ ইউসুফ নবীকে সেজদা করেছে আয়াত ইউসুফ নবী ইউসুফ নবীর দশ ভাই এগারো জন ইয়াকুব নবী এবং ইয়াকুব নবীর স্ত্রীকে উঁচু জায়গায় বসিয়ে এগারো ভাই সেজদা করেছে কোরআনের আয়াত আল্লাহ সারা যদি কাউকে সেজদা করা সেরেক হয় তাহলে নবীরা কিভাবে সেরেক করেছে উত্তর দাও করে না তুমি হইস যে তুমি আল্লাহ বলতে যে আদমকে সেজদা করে নাই তার সাড়ে নয় লক্ষ বৎসরের এবাদত ধ্বংস করে দিয়ে তাকে ইবলিশ হিসেবে কাফের হিসেবে আল্লাহ ঘোষণা করে দিয়েছে ঠিক বর্তমানে যারা আদম কাবায় সেজদা করে একমাত্র তারাই মুসলমান আর যারা আদম কাবায় শেষ না করে তারা মুসলমান না কারণ যায় নামাজে মসজিদে পার্টিতে টাইলসে কাবাগরের সামনে শেষ করতে হবে কোরআনের কোন আয়াত নাই কোন মোল্লা কোন মুন্সি কোন মুক্তি কোন মহাদ্দিস কারো দেখানো ক্ষমতা নাই নবী করেছে কেউ দেখাইতে পারবে না থেকে আসলো এগুলো আসলো থেকে এজিতের থেকে আসছে মহাবিয়া সন্তান তার পরের যে ক্ষমতা ছিল এখান এজিদ তৈরি করেছে এই প্রচলন আর বর্তমানে সমাজ পরিপূর্ণ ভাবে এজিত ইসলাম দ্বারা প্রতিষ্ঠিত কোরআন অনুযায়ী একজন মুসলমান না হাজার একজন খুঁজে পাওয়া যাবে কোরআন অনুযায়ী মুসলমান

কাফের আর হাদিসকে যদি লাথি মারেন আপনি মুসলমান তাই আমরা জানো পরিপূর্ণভাবে কুরআন গবেষণা করার চেষ্টা করি বর্তমান সমাজে কুরআন গবেষণা নাই শুধু হাদিস নিয়ে পসলন রয়েছে হাদিস একমাত্র ব্যবসা কুরআন দিয়ে ব্যবসা করা যাবে না কারণ কুরআনে বলে দিয়েছে কুরআনের আয়াতের বিনিময়ে একটা টাকা গ্রহণ করা হারাম আল্লাহ পাক 54টা জায়গায় ঘোষণা করে দিয়েছে কোরআনের মধ্যে রয়েছে সুয়ান্নায় বিনিময়ে অর্থ গ্রহণ করা হারাম আর হাদিসে রয়েছে হাদিয়া নেওয়া আপনি কোরআনের আয়াত না হাদিস যদি কোরআন মানিস কে লাথি মারতে হবে আর যদি হাদিস মানেন কোরআনকে লাথি মারতে হবে আপনি কোনটা করবেন কমেন্টের মধ্যে অবশ্যই জানানোর চেষ্টা করবেন কারণ আমি সত্য জানতে চাই আমি কোরআন মানতে চাই কোরআনের বাহিরে যতইবাদত রয়েছে কোরআনের সাথে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট যে হাদিস রয়েছে সব সাংঘর্ষিক এই বর্তমানে মসজিদে ঘরে নানান জায়গায় মানুষ সেজদা করে কাকে সেজদা করে আল্লাহ আল্লাহরে সেজদা করতেছি আর সেজদা দিতেছে জায়নামাজের মধ্যে সেজদা দিতেছে মাঠের মধ্যে সেজদা দিতেছে টাইলসের মধ্যে আল্লাহ কই পাই না তুমি আর যে জায়গায় শেষ দা দিতেছে তো সুদ একটি হার বানাই না বর্তমান একশো মসজিদ আমি মসজিদ কমিটির সাথে চ্যালেঞ্জ করলাম তুমি বকে হাত দা বলো তো তোমার মসজিদ সুদ ভিত্তিক মসজিদ হয়েছে কিনা কোন মসজিদটা সুদ এক টাকা নাই কোন মসজিদে বেশ ষাট টাকা নাই কোন মসজিদে চোরের টাকা নাই কোন মসজিদে ঘুষের টাকা নাই কোন মসজিদে জেনা খুরের টাকা নাই কোন মসজিদে হারাম খুরের টাকা নাই দেখাইতে পারবা না আর যে আল্লাহ যায় কোরআনের আয়াত মিথ্যা কারণ আল্লাহ তো মহাপবিত্র অপবিত্র জায়গায় আল্লাহ যায় না আর তুমি পবিত্র জায়গায় যাই একই তো আমি আল্লাহরে সেজদা করতেছি আর এই হুকুম আল্লাহ কোরআনে দেয় নাই আল্লাহ বলছে আদম কাবায় সেজদা করো আর নমান নবী করিম সাল্লাহ যতবার কোরআন নিয়ে আসছে ততবার উল্লেখ করে দিয়েছে যেন সেজদা করতে যারা আদম করেছে তারা মুসলমান আর যারা করে নাই তারা মুনাফিক তারা মুশ্রেফ তারা কখনোই মুসলমান হতে পারে না যদি তারা মুসলমান দাবি করে আয়াত মিথ্যা তাই আমরা যারা প্রকৃত পক্ষে আল্লাহকে পেতে চাই রসুল পেতে চাই আল্লাহ রলি কে পেতে চাই অবশ্যই কোরআন অনুযায়ী যেন আমল করার চেষ্টা করি এই বলেই আমার কথা শেষ করছি সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি আবার